এই দেখো বন্ধুরা, এই রাত্রিরের ডিনারটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি 2-3 দিন ভিডিও ছাড়তে পারছি না। আমি এই 2-3 দিন ভিডিও ছাড়তে পারিনি, কেননা আমার একটু অসুবিধা ছিল বলে ওই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করতেও পারিনি আর ছাড়তেও পারিনি। আর এখানে দেখো আমি রাত্রিরের যে খাবারটা বানানো হয়, আমরা কিন্তু আজকে রাত্রিরে সেই খাবারটাই বানিয়ে তোমাদের দেখাবো। যে রাত্রিরে অনেক লোক আছে যে রাত্রিরে কী খাবো সেই সব নিয়ে চিন্তা ভাবনা করে। তা আজকে খুবই সহজ পদ্ধতিতে তোমাদের খাবারটা বানিয়ে দেখাবো। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দায় কি কি উপকরণ দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু খাবারটা খুব কম সময়ের মধ্যেই তৈরি হবে। আমি এখানে দেখো পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, আর এখানে দেখো অল্প একটু চিনি দিয়ে দেব, অল্প সামান্য একটুখানি, আধ চামচের মধ্যে থেকেও কম চিনিটা দিয়ে দিলাম। এখানে দেখো আমি ময়দায় কিন্তু কিছু জিনিস উপকরণ দিচ্ছি। এখানে দেখো যেমন আছে জিরে, এখানে শুকনো লঙ্কা কুচি করে কাটা, আর এখানে আছে কারি পাতা। তোমাদের কাছে জিরেটা থাকলেও জিরেও দিতে পারো বা কালো জিরেও দিতে পারো। আমি এগুলো সব কিছু এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি সব কিছু উপকরণগুলো দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি এখানে জল দিয়ে নেব। আর তোমরা চাইলে কারি পাতা যদি খেতে চাও কারি পাতাটা দিতে পারো, আর না যদি কারি পাতা খেতে চাও তাহলে স্কিপ করতে পারো, ধনে পাতাটা দিতে পারো। এখানে দেখো আমি জল দিয়ে উপকরণটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর তোমার এখানে দেখো আমি ভালো করে ব্যাটারটা গুলে নিয়েছি। আমি ময়দাটাকে দেখো ভালো করে গুলে নিয়েছি, আর এই রকম ঘনত্ব রেখেছি, দেখতে পাচ্ছ। আমি এটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে তরকারিটা আমি একবার বানিয়ে নিই। এখানে দেখো বন্ধুরা, আমি ওই গোলা রুটিটা খাওয়ার জন্যে আমি এখানে কড়া বসিয়ে নিয়েছি, একটা তরকারি বানাবো বলে। আর এখানে দেখো আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি কড়ার মধ্যে। আর এখানে দেখো বন্ধুরা, আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে কেটে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু নুন দিয়ে সিদ্ধ করেছি, তোমরাও পারলে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেবে। আর এখানে দেখো আমি কি কি উপকরণ দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা, সর্ষে, কারি পাতা, আমি এইগুলো এই তেলের মধ্যে দিয়ে নেব।
এখানে দেখো বন্ধুরা, আমার হিংটা মানে বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি একটুখানি হিং দিয়ে দিচ্ছি, আর এই সিদ্ধ করা আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আলুটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর এখানে দেখো পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি দেখো এটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে এখানে যে এরই জলটা আমি আলুটা সিদ্ধ করেছি সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখবে তাড়াতাড়ি কিন্তু চটপট তরকারিটাও তৈরি হয়ে যাবে আর গোলা রুটিটাও তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে পাবে এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি নামিয়ে নিয়ে তারপর দেখ। এখানে দেখো বন্ধুরা, আমি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা চাটু বসিয়ে নিয়েছি। আমি চাটু বসিয়ে নিয়েছি, তোমরা কিন্তু প্যানের মধ্যেও করতে পারো। আর এখানে দেখো চাটুটা কিন্তু লোহার চাটু এটা। আমি একটু তেল লাগিয়ে নিলাম ভালো করে। এখানে দেখো বন্ধুরা, আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করেছিলাম দেখতেই পাচ্ছ, আমি ওই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এরকম আস্তে আস্তে করে দিয়ে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। এখানে দেখো ব্যাটারটা দেওয়ার পর কিন্তু এই রকম হয়ে যাচ্ছে। তারপরে একটুখানি এরকম খুন্তিতে করে সাদা তেল নিয়ে দিয়ে দেবে। ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেওয়া হয়ে গেল। যারা কিন্তু রাত্রিরের টিফিনটা বা রাত্রিরের খাবারটা খেতে চায় না, তাদের কিন্তু একবার যদি এরকমভাবে রাত্রিরের খাবার বানিয়ে দিতে পারো, খুব সহজেও হয়ে যায় আর ঝটপট কিন্তু তাড়াতাড়ি তৈরি করাও যায়। আর একবার যদি এরকম কেউ খেয়ে থাকো তাহলে কিন্তু রাত্রিরে আর অন্য কিছু খাবে না, তখন কিন্তু এই খাবারটাই রাত্রিরে খাবার ইচ্ছা হবে। এখানে দেখো সম্পূর্ণভাবে ভালো মতো হয়ে গেছে, আমি উল্টিয়েও দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা এক সাইডটা হয়ে গেছে, আমি অপর সাইডটাও উল্টিয়ে দিলাম। আমি এইভাবেই সবগুলো ভেজে তুলে নিয়ে দেখাবো। দেখো এই পিঠটা কত সুন্দর হবে, দেখো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতেও কিন্তু বন্ধুরা লোভনীয় হবে আর খেতে তো দুর্দান্ত। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে।
এই রকম যদি কাউকে দেওয়া যায় টিফিনে রাত্রিবেলা খাবারে, তাহলে কিন্তু বন্ধুরা খাবারটা পুরো জমে যাবে। তোমরা একবার হলেও ওরকম রাত্রিরে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়ে তারপর তোমাদের এই দেখো বন্ধুরা, রাত্রিরের ডিনারটা আমি তোমাদের বানিয়ে দেখালাম। কত কেরাম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও রাত্রিরে এরকম ডিনারটা বানিয়ে তোমরা কিন্তু খেতে পারো। যারা সারাদিনে অনেক তেল মশলা খাও তারা কিন্তু একবার হলেও রাত্রিরে এরকম হালকা ফুলকা ডিনারটা তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে দেখবে বেশি তেল মশলাও নেই আর কিছু না, কিন্তু খাওয়ার পর সকালে যখন উঠবে দেখবে শরীরটা একদম ঝরঝরে লাগবে। তাহলে তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।